হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 196 থেকে 203 পাতা পর্যন্ত আলোচনা করব, যা বিষয়বস্তু পশ্চিমবঙ্গের আরও শহর ও নগরের কথা। আমরা আগের ভিডিওতে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি নিয়ে পশ্চিমবঙ্গের জেলা সদরগুলি কথা আলোচনা করেছিলাম। আজকে আমরা সদর শহর ছাড়া অন্যান্য শহর ও নগরের কথা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। শহরের নাম, কোন জেলায় অবস্থিত, জেলার কোন দিকে কোন অঞ্চলে অবস্থিত সেই শহরটি, আর শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য। এ শিলিগুড়ি দার্জিলিং জেলায় অবস্থিত। দার্জিলিং জেলার কোন দিকে না দার্জিলিং জেলার দক্ষিণ দিকে, আর কোন অঞ্চলে না উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত। আর শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্যগুলি কি হলো না শহর রেল স্টেশন ও বাণিজ্য কেন্দ্র, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় এই শহরে অবস্থিত, ইঞ্জিনিয়ারিং ও মেডিকেল কলেজ আছে। কালিম্পং দার্জিলিং জেলায় অবস্থিত, জেলার উত্তর দিকে উত্তরের পার্বত্য অঞ্চলের অন্তর্গত। আর বৈশিষ্ট্য কি না কালিম্পং হলো পাহাড়ি শহর, সুন্দর ও স্বাস্থ্যকর জায়গা, ফুল, ক্যাকটাস, অর্কিডের জন্য বিখ্যাত, অনেক মিশনারি স্কুল ও মঠ আছে। কার্শিয়াং দার্জিলিং জেলায় অবস্থিত, জেলার পশ্চিম দিকে আর উত্তরের পার্বত্য অঞ্চলের অন্তর্গত। শহরের বৈশিষ্ট্য পাহাড়ি শহর, ন্যারো গেজ ট্রেন আছে, সুন্দর ও স্বাস্থ্যকর জায়গা, প্রচুর চা বাগান আছে, সাদা অর্কিড আছে, অনেক মিশনারি স্কুল আছে। হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, জেলার পূর্ব দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। আর শহরের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য হল বন্দর শহর ও পেট্রোকেমিক্যাল শিল্প রয়েছে। খড়গপুর পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত, জেলার ঠিক মাঝামাঝি জায়গায়, রাঢ় অঞ্চলের অন্তর্গত, আইআইটি শিক্ষাকেন্দ্র ও বড় রেলওয়ে স্টেশনের জন্য বিখ্যাত। আসানসোল বর্ধমান জেলায় অবস্থিত, বর্ধমান জেলার পশ্চিম দিকে অবস্থিত আর পশ্চিমের উঁচু নিচু লাল মাটির অঞ্চলের অন্তর্গত। আর বিশেষ বিশেষ বৈশিষ্ট্য হলো কয়লা খনি অঞ্চলে বেশ বড় শহর, 3টি কলেজ ও একটা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, পাশ দিয়ে বরাকর নদী গেছে, বিখ্যাত ইস্পাত কারখানা আছে। এই শহরে ও কাছাকাছি অনেক শিল্প গড়ে উঠেছে।
বিষ্ণুপুর বাঁকুড়া জেলায় অবস্থিত, জেলার পূর্ব দিকে পশ্চিমের উঁচু নিচু লালমাটি অঞ্চলের অন্তর্গত। বিশেষ বিশেষ বৈশিষ্ট্য হলো ডিগ্রি কলেজ ও ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, পোড়ামাটির কাজ ও বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। দীঘা পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। সমুদ্রের ধারে ছোট পর্যটন শহর, সমুদ্রে স্নান করার সুযোগ আছে, কাজু বাদাম, শাঁখের কাজ ও মাছের ব্যবসার জন্য বিখ্যাত। বারুইপুর দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত, জেলার উত্তর দিকে অবস্থিত, সমুদ্র উপকূলে নোনামাটির অঞ্চলের অন্তর্গত। রেলওয়ে জংশন স্টেশন, নিকটবর্তী গ্রামাঞ্চলে খুব ভালো পেয়ারা হয়, বারুইপুরের পেয়ারা বিখ্যাত। এরপরে শান্তিপুর নদিয়া জেলার অন্তর্গত, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, গাঙ্গেয় সমভূমি অঞ্চলের অন্তর্গত। এখানে কলেজ আছে, তাঁতের কাপড় তৈরি হয় আর রাসমেলার জন্য বিখ্যাত। বোলপুর বীরভূম জেলার অন্তর্গত, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। আর শহরে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য, শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর আশ্রম বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, পরে তা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়েছে, হাতের কাজের জন্য বিখ্যাত। ডায়মন্ড হারবার দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত, জেলার পশ্চিম দিকে অবস্থিত, সমুদ্র উপকূলের নোনামাটির অঞ্চল। বৈশিষ্ট্য হল হুগলি নদীর মোহনার কাছে শহর, মৎস্য বিক্রয় কেন্দ্র, চিংড়িখালি দুর্গের ভগ্নাবশেষ আছে, পর্যটন কেন্দ্র রয়েছে। আরামবাগ হুগলি জেলায় অবস্থিত, জেলার পশ্চিম দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। আর দ্বারকেশ্বরের তীরে অবস্থিত শহর, দুটো কলেজ, নতুন রেল স্টেশন হয়েছে, উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র। কাটোয়া বর্ধমান জেলায় অবস্থিত, জেলার পূর্ব দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত, গঙ্গা নদীর তীরে অবস্থিত, কলেজ, রেল স্টেশন আছে, কৃষি বাণিজ্য কেন্দ্র রয়েছে। চিত্তরঞ্জন বর্ধমান জেলায় অবস্থিত, পশ্চিম দিকে, জেলার পশ্চিম দিকে আর পশ্চিমের উঁচু নিচু লালমাটি অঞ্চলের অন্তর্গত। চিত্তরঞ্জন রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। ডানকুনি হুগলি জেলায় অবস্থিত, পূর্ব দিকে আর রাঢ় অঞ্চলের অন্তর্গত। গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন, কোল কমপ্লেক্স ও দুগ্ধ সংরক্ষণ কেন্দ্র আছে। কল্যাণী নদিয়া জেলায় অবস্থিত, দক্ষিণ দিকে আর গাঙ্গেয় সমভূমি অঞ্চলের অন্তর্গত। বৈশিষ্ট্য হল পরিকল্পিত শহর, মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন শিল্প কারখানা আছে। আর নবদ্বীপ নদিয়া জেলায় অবস্থিত, জেলার পশ্চিম দিকে আর গাঙ্গেয় সমভূমি অঞ্চলের অন্তর্গত। ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলের তীরে অবস্থিত, তাঁতশিল্প, কলেজ ও রেল স্টেশন আছে। চৈতন্যদেবের জন্মস্থান হল নবদ্বীপ।
ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত, জেলার পশ্চিম দিকে অবস্থিত, পশ্চিমের উঁচু নিচু লালমাটি অঞ্চলের অন্তর্গত। Rail station, Rajbari, college, deer park ও সংলগ্ন বনাঞ্চল আছে। দুর্গাপুর বর্ধমান জেলায় অবস্থিত, জেলার পশ্চিম দিকে লালমাটি অঞ্চলের অন্তর্গত। লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, তাপবিদ্যুৎ কেন্দ্র ও ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। দুর্গাপুর একই। কাঁথি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত, জেলার দক্ষিণ দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। আর কৃষি ও মৎস্য বাণিজ্য কেন্দ্র, রেলওয়ে স্টেশন আছে, সমুদ্রের কাছাকাছি অবস্থিত। তারকেশ্বর হুগলি জেলায় অবস্থিত, হুগলি জেলার পূর্ব দিকে অবস্থিত, রাঢ় অঞ্চলের অন্তর্গত। বৈশিষ্ট্য হলো আলু চাষের অঞ্চলে অবস্থিত শহর, হিমঘর ও উল্লেখযোগ্য কৃষি বাণিজ্য কেন্দ্র হিসেবে বিখ্যাত। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।